পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ো অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে গ্রুপ ডি ইউনিট ওয়ানের যে চ্যাপ্টারটা রয়েছে অর্থাৎ প্রাচীন, মধ্য এবং প্রাক স্বাধীনতা পর্বে শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো তাহলে আশা করি অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তোমরা জানো দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষার কোশ্চেন তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকাগণই করবেন, তবুও আমরা যে কয়টি প্রশ্ন দিয়েছি এই প্রশ্নগুলো যদি ভালো করে পড়ো তবে আমরা আশা করি তোমরা প্রত্যেকেই কিন্তু অবশ্যই কমন পাবে। তোমরা জানো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চ্যাপ্টারটার উপর 12 নম্বর রেখেছে, তার মধ্যে 2 নম্বরের একটি প্রশ্ন থাকবে আর 10 নম্বরে একটি প্রশ্ন থাকবে, কাজেই 12 নম্বর। তা চলো আমরা যে তোমাদের 10 নম্বরের প্রশ্নগুলো আছে সেই প্রশ্নটা শুরু করি। আরেকটা কথা বলছি, ঠিক আর প্রায় 2 মাস সময় আছে, 2 মাসের থেকে একটু কম আছে। আজকে 3rd জানুয়ারি, তোমাদের 3rd মাস থেকে পরীক্ষা হবে। যেহেতু ফেব্রুয়ারি মাস 28 দিনে, সেহেতু আমি সম্পূর্ণ 3 মাস কিন্তু বললাম না। যাই হোক, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই 10 নম্বরের জন্য ভালো করে পড়বে। দেখো, প্রথম প্রশ্নটা, মেকলের মন্তব্য বলতে কি বোঝো, বা এটা অন্যভাবে বলা যায় মেকলে মিনিট কি, কিভাবে মেকলের মন্তব্য প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটায়, মেকলের মন্তব্যের তাৎপর্য বা গুরুত্ব লেখো। দেখো, প্রথমটার জন্য 2 মার্কস আছে, অর্থাৎ মেকলের মন্তব্য বলতে কি বোঝো, কীভাবে মেকলের মন্তব্য প্রাচ্য ও পাশ্চাত্যের দ্বন্দ্বের অবসান ঘটায়, এটা 6 আছে। আবার মেকলের মন্তব্যের গুরুত্ব বা তাৎপর্য, এটাতে 2 আছে। পরের প্রশ্ন দেখো, 1854 সালে উডের ডেসপ্যাচের সুপারিশগুলি লেখো। হান্টার কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত নীতিগুলি আলোচনা করো। এতে 5 + 5 আছে। 3 নম্বর কোশ্চেনটা দেখো, প্রাচীনকালে বৈদিক শিক্ষার বৈশিষ্ট্যগুলি লেখো। বৈদিক শিক্ষার সাথে বৌদ্ধ শিক্ষার পার্থক্য আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, মধ্যযুগে ইসলামীয় শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো এবং মুসলিম যুগের শিক্ষার সুবিধা ও অসুবিধা আলোচনা করো। এই প্রথম 4টে কোশ্চেন তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে, প্রত্যেকেই খুব ভালো করে পড়বে। এছাড়াও আরও কিছু কোশ্চেন দেওয়া আছে, দেখো। 5 নম্বর কোশ্চেন, উডের ডেসপ্যাচকে কি ম্যাগনাকার্টার সঙ্গে তুলনা করা যায়? ব্যাখ্যা করো। লর্ড কার্জনের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পর্কিত নীতিগুলি আলোচনা করো। 6 নম্বর, ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় মক্তব ও মাদ্রাসের ভূমিকা আলোচনা করো। এই দুটো একটু দেখে রেখো। 7 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতীয় শিক্ষা ব্যবস্থায় নালন্দা ও তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব, এটা ইম্পর্টেন্ট আছে, তবে প্রথম চারটের তুলনায় এটা কিন্তু একটু কম ইম্পর্টেন্ট, দেখতেই পাচ্ছ দুটো স্টার রয়েছে।
পরের প্রশ্ন দেখো 8 নম্বর, হান্টার কমিটির প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সম্পর্কিত সুপারিশগুলি আলোচনা করো। 9 নম্বর দেখো, উপসম্পদা কি, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। 10 নম্বর দেখো, চুঁয়ে পড়ার নীতি কি, শিক্ষা সভা বা GCPI সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর কোশ্চেন দেখো, পরাবিদ্যা ও অপরাবিদ্যা বলতে কী বোঝো, বৈদিক যুগের শিক্ষার পাঠ্যক্রম বলতে কী বোঝো। 12 নম্বর প্রশ্ন দেখো, জাতীয় শিক্ষা বলতে কী বোঝো এবং জাতীয় শিক্ষা আন্দোলনের গুরুত্ব আলোচনা করো। এবং 13 নম্বরের প্রশ্ন হচ্ছে 1813 সালে চার্টার অ্যাক্ট কী এবং এর গুরুত্ব আলোচনা করো। তাহলে দেখো আমরা 13টি কোশ্চেন দিলেও প্রথম 4টে কোশ্চেন খুবই ভালো করে পড়বে, তারপর 7, 8, 12, 13 এই 4টে কোশ্চেন দেখো দুটো করে স্টার আছে, এই 4টে কোশ্চেন পড়বে, তারপরেগুলো একটু দেখে রেখো। তাহলেই আমরা আশা করি তোমাদের যে এই চ্যাপ্টার থেকে অর্থাৎ গ্রুপ ডি ইউনিট 1 প্রাচীন, মধ্য এবং প্রাক স্বাধীনতা পর্বের শিক্ষা ব্যবস্থা থেকে যে 10 নম্বর একটি প্রশ্ন আসবে, আশা করি তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। এবার দেখো এই চ্যাপ্টারে একটা 2 নম্বর প্রশ্ন থাকবে, তবু 2 নম্বর প্রশ্নের সাজেশান ঠিক হয় না, কারণ একটাই প্রশ্ন থাকবে এত বড় চ্যাপ্টারে, বুঝতেই পারছো, 3টে চ্যাপ্টার মিলে এই ইউনিটটা। তা যাই হোক, আমরা কিছু প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যেও, কাজে যদি আসার সম্ভাবনা কিন্তু বেশ কিছুটা রয়েছে। দেখো প্রথম প্রশ্নটা, ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। 2 নম্বর, প্রাচীন ভারতীয় শিক্ষায় গুরুকুল কাদের বলা হতো? 3 নম্বর, চতুরাশ্রম প্রথা কী? 4, অপরাবিদ্যা কী? 5, বৈদিক শিক্ষা পাঠদানের রীতি সম্পর্কে আলোচনা করো। 6, উপনয়ন কি? 7, সমাবর্তন কি? 8, বৈদিক শিক্ষা ব্যবস্থায় গুরু শিষ্যের সম্পর্ক আলোচনা করো। 9, শ্রুতিধর কাদের বলা হয়? ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় সমাপ্তি অনুষ্ঠানকে কি বলা হয়? 10 নম্বর, আর্য সত্য বা 4টি আর্য সত্য কি? 11 নম্বর, অষ্টাঙ্গিক মার্গ কি? 12, মহাপরিনির্বাণ কি? 13 নম্বর প্রশ্নটা দেখো, বৌদ্ধ বিহারে কয় প্রকার শিক্ষক ছিলেন? দেখো প্রথম 13টি কোশ্চেন কিন্তু এই প্রাচীন যুগ থেকে। এবার দেখো 14 থেকে আমরা মধ্যযুগের থেকে 2 নম্বরে যে প্রশ্নগুলো আসতে পারে, মধ্যযুগে ধর্মের ভিত্তিতে ভারতের শিক্ষা ব্যবস্থাকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী? ভারতের মুসলিম শিক্ষা ব্যবস্থায় কোন ধর্মকে ভিত্তি করে গড়ে উঠেছিল? 15 নম্বর প্রশ্ন, ইসলামীয় শিক্ষার প্রাথমিক শিক্ষাকেন্দ্রকে কি বলা হতো? ইসলামিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষার ব্যয়ভার কে গ্রহণ করতেন? 16 নম্বর কোশ্চেন, মাদ্রাসা শিক্ষা পদ্ধতি কীরকম ছিল? 17 নম্বর, মাদ্রাসা ও টোলের মধ্যে দুটি পার্থক্য লেখো। 18, মক্তব কি? 19, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়?
এই শ্রীরামপুর ত্রয়ীটা দেখো, এইখান থেকে শুরু হচ্ছে প্রাক স্বাধীনতা পর্বের শিক্ষা ব্যবস্থার 2 নম্বর কোশ্চেনগুলো, অর্থাৎ 19 নম্বর থেকে। শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়? 20 নম্বর, এশিয়াটিক সোসাইটি কে কবে স্থাপন করেন? 21 নম্বর, মেকলে দেশীয় ভাষা সম্পর্কে কি বলেছিলেন? 22, শিক্ষার চুইয়ে পড়া নীতি বলতে কী বোঝো? 23, 1854 সালে উডের ডেসপ্যাচে মাতৃভাষার পরিবর্তে কোন ভাষার উপর গুরুত্ব দেওয়া হয়? উডের একটি গুরুত্বপূর্ণ সুপারিশ লেখো। 24 দেখো, হান্টার কমিশনের সুপারিশে এ কোর্স এবং বি কোর্স প্রসঙ্গে কী বলা হয়েছে? 25 নম্বর কোশ্চেন, স্যাডলার কমিশন কবে গঠিত হয় এবং এই কমিশনে কয়েকজন সদস্যের নাম লেখো। 26 নম্বর, মাধ্যমিক শিক্ষা সম্পর্কে সার্জেন্ট পরিকল্পনা দুটি সুপারিশ লেখো। এবং 27 নম্বর প্রশ্ন, CABE কি? এই 27টা কোশ্চেন তোমরা একটু ভালো করে দেখে যেও। আশা করি এর মধ্যে থেকে তোমাদের কমন পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকাংশেই রয়েছে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। 3রা মার্চ থেকে যে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা শুরু হতে চলেছে তার জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে চ্যানেলের মাধ্যমে তোমাদের এডুকেশান, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান এবং দর্শবিজ্ঞানের বিভিন্ন সাজেশান দিয়ে আছি বা বিভিন্ন প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। কাজেই তোমাদের যদি মনে হয় চ্যানেলটা তোমাদের ভালো লাগছে বা উপকৃত হচ্ছ বা সুবিধা হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। কারণ অনবরত আর প্রায় ঠিক 2 মাসের মতো সময় আছে, অনবরত আমরা এবার তোমাদের ক্লাস 11-এর এই 4টি বিষয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশান বা নোটস দিয়ে যাব। কাজেই তোমাদের যদি মনে হয় দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল দ্বিতীয় সেমিস্টারের জন্য। খুব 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 পরীক্ষা তোমাদের ভালো হবে।